এই দুইটার দাম কত রাখছেন?
দাম চাচ্ছে ষাট,
এক লক্ষ ষাট। কত বলতেছে?
বিশ বলতে
এক লক্ষ বিশ। টার্গেট কেমন আছে?
তিরিশ পার।
তিরিশের উপর। এক লক্ষ তিরিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ একত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কোরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও ভাই, এটার দাম কত রাখছেন?
দাম ভাই রাখি পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
আশি গো আছে।
আশি। টার্গেট কেমন করছেন?
বিরাশি হলে দিয়ে দেবো।
বিরাশি। বিরাশি পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই, এই দুটার দাম কত রাখছেন? এক লক্ষ সত্তর। কত বলতেছে? এখনো বলেনি। নিয়ত কেমন করছেন বিক্রির? দেড়শো, দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই আশি,
আশি। কত বলতেছে?
বাহাত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন?
টার্গেট পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম রাখছি আশি, পাটিতে কয় বাহাত্তর,
আশি। কত বলতেছে? বাহাত্তর। টার্গেট কেমন করছেন?
টার্গেট পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ হ্যাঁ, টার্গেট পঁচাত্তর হাজার,
যে
আমার টার্গেট পঁচাত্তর হাজার, বাহাত্তর বলে।
পঁচাত্তর। কত রাখছেন দাম?
দাম রাখছি পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
বাহাত্তর, তিয়াত্তর,
বাহাত্তর থেকে তিয়াত্তর। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির?
সাতাত্তর, আটাত্তর।
সাতাত্তর থেকে আটাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
আমারটা দাম রাখছি ভাইয়া পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
বলতেছে আপনার হলো বাষট্টি তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন?
এই ছেষট্টি সাতষট্টি হলে বিক্রি করে দেবো।
ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত? দেড় লক্ষ। কত বলতেছে জোড়া? তিরিশ। টার্গেট কেমন করছেন? পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট।
দুই দাঁত।
জোড়া কত যাচ্ছেন দাম?
আমার তো হচ্ছে না, পঞ্চাশ আছে,
এক লক্ষ সত্তর। কত বলতেছে?
পঞ্চাশ হয়েছে আপনার
একশো চল্লিশ। নিয়ত কেমন করছেন? এক লক্ষ ষাট। এক লক্ষ ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
পঁচাত্তর হাজার টাকা দাম করু।
কত রাখছেন দাম?
দাম বাহাত্তর।
বাহাত্তর। কত বলতেছে?
বাষট্টি।
বাষট্টি। টার্গেট কেমন?
সত্তর পার হয়ে দিব।
সত্তরের উপর, সত্তর হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম বাহাত্তর।
বাহাত্তর। কত বলতেছে?
এক হাজার কম, দুই হাজার কম, ষাট বলতেছে।
এক দুই হাজার কম ষাট।
হ্যাঁ, বাষট্টি হলে ছাড়ে দিব।
আপনার নিয়ত কেমন? বাষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। এই গরুর দাম এত?
এক লাখ চাইবে ভাই না, চাইলে হ্যাঁ,
কত রাখছেন দাম? কত রাখছেন দাম?
আমাদের আশি চা আশি পঁচাত্তর
আশি চাচ্ছেন। কত বলতেছে? পঁচাত্তর বলতেছে, সত্তর বলছে।
সত্তর বলছে,
নিয়ত কেমন করছেন?
ওই দুই হাজার এক হাজার।
বাহাত্তর একাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
কৃষক মরে গেছে।
কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
ষাট ভাঙতে বলতেছে।
ষাটের নিচে বলে। টার্গেট কেমন করছেন? ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
আমি দাম চাচ্ছি বাউন্ন।
বান্ন হাজার। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
বলতেছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। টার্গেট কেমন করছেন?
জি, পঁয়তাল্লিশ হলে ছাড়ে দেবো।
নিয়ত কত আছে বিক্রির? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম পঁয়ষট্টি রাখিছি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কেমন?
টার্গেট ষাট হলে বেঁচে দেবো।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ থেকে বাহান্ন। টার্গেট কেমন? ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন চাচা দাম?
বাহাত্তর,
বাহাত্তর। কত বলতেছে?
এই তেষট্টি চৌষট্টি,
তেষট্টি থেকে চৌষট্টি। টার্গেট কেমন করছেন?
পঁয়ষট্টি পার দিব, পার।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
ষাট।
ষাট। নিয়ত কেমন করছেন? পঁয়ষট্টি,
ধরো তিন তিন চারের ভিতর।
তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম বাহাত্তর রাখছি ভাই।
বাহাত্তর। কত বলতেছে?
ষাট ষাট বলতেছে ভাই।
ষাট বলতেছে। টার্গেট কেমন করছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চান্ন। টার্গেট কেমন?
ষাট।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন করছেন? সত্তর। সত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি সত্তর,
সত্তর। কত বলতেছে?
পাঁচপান্ন, ছাপান্ন,
পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন। টার্গেট কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
নিয়ত পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
আশি,
আশি। কত বলতেছে?
আটাত্তর, আটাত্তর।
জি, আটাত্তর বলছে, তারপরে বিক্রি করেন নাই। তেরোশো টাকা কেজি বলতেছে, তারপরে বিক্রি করতেছেন না। ও ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
দাম বলতেছে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি আট হাজারের মতো, আটান্ন হলে দিব।
আটান্ন। আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন?
এটার দাম রাখছি ছেষট্টি, এটা বলতেছে দুই কম ষাট,
ছেষট্টি। এটা কত বলতেছে? দুই কম ষাট। নিয়ত কেমন করছেন?
ষাট পার হলে দিব।
ষাট পার। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে? একষট্টি। টার্গেট কি পঁয়ষট্টি করছেন? পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই ও চাচা ভাই ষাট বয়স না, দুই দাঁত বয়স।
দাদা কত দাম রাখছেন?
দাদা দাম তো চাওয়া হচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে?
এ কেউ ষাট বাষট্টি, হ্যাঁ বলতেছে আর কি।
ষাট সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন?
টার্গেট তো আমাদের সত্তরের কাছাকাছি।
সত্তরের কাছাকাছি বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছে ভাই এটা বিরাশি,
বিরাশি। কত বলতেছে?
সত্তর বলতেছে ভাই, পাঁচশো কম বলতেছে,
পাঁচশো কম সত্তর বলতেছে। নিয়ত কেমন করছেন?
এই দুই তিন হাজার উঠবে।
তিয়াত্তর। তিয়াত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন?
দাম রাখছে পঁয়ষট্টি
পঁয়ষট্টি। কত বলতেছে? ষাট।
বলতেছে,
টার্গেট কেমন করছেন? টার্গেট
পঁয়ষট্টি হলে ভালো হয়।
বাষট্টি তেষট্টি। বাষট্টি থেকে তেষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? সত্তর। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন করছেন? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটা কয় দাঁত বয়স? এটা কত দাম রাখছেন? পঞ্চান্ন। কত বলতেছে? পঞ্চাশের নিচে। আপনার নিয়ত কি পঞ্চাশ?
পঁয়তাল্লিশ পার হলে আমি দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন? সাতাত্তর। কত বলতেছে? দুই কম কত? সত্তর। টার্গেট কি সত্তর? সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানির উপযুক্ত মাঝারি সাইজের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।